স্বাগতম B SIR MATH CLASS-এ। আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যে নতুন বই বইটি তোমাদের জন্য দেওয়া হয়েছে, সেই নতুন বইয়ের ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তাহলে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এটা হলো তোমাদের তৃতীয় চ্যাপ্টার, অর্থাৎ তৃতীয় অধ্যায়ও বলতে পারো তোমাদের বইয়ের। প্রথমে আছে গাণিতিক অনুসন্ধান, দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, সাতচল্লিশ থেকে সত্তর পৃষ্ঠায়। আজকে আমরা যে অঙ্কটি করতে যাচ্ছি সেই অঙ্কটি হলো তোমাদের বোর্ড বইয়ের সাতান্ন পৃষ্ঠায় একক কাজ। একক কাজে এক নম্বরে আছে দুইটি অঙ্ক, দুই নম্বরে আছে আটটি অঙ্ক। এক নম্বরে দুইটি অঙ্ক, এই এক দুই, আর দুই নম্বর আছে আটটি অঙ্ক। আমরা আজকে সর্বশেষ অঙ্কটার সমাধান দিতে চেষ্টা করব, অর্থাৎ আট নম্বর অঙ্কটির আজকে আমরা সমাধান দিব। এটা হলো X square plus Y square. তাহলে আমাদের এখানে বলছে দুই নম্বর অঙ্কটি কি বলছে, সূত্র ব্যবহার করে, আমরা লিখে রাখছি, সূত্র ব্যবহার করে দ্বিপদী রাশির ঘন নির্ণয় করো। ঘন বললে আমরা সাধারণত বুঝি কিউব, অর্থাৎ তিনটি পরিমাপের গুণফলকে ঘন বলা হয়, মানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনটি গুণ করলে আমরা যে পরিমাপ পাবো বা যাই পাবো সেটাকে বলা হয় আয়তন। আয়তন হয়ে হলো ঘন। ঘনবস্তু সাধারণত তোমরা জানো, যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে তাকে ঘনবস্তু বলা হয়। আমাদের গণিত বইটাও একটি ঘনবস্তু। আবার আরেকটি আছে, এটাকে বলা হয়, আমাদের গণিত বইটা হলো আয়তাকার ঘনবস্তু। আরেকটা আছে শুধু ঘনক, অর্থাৎ এটাকে বলা হয় সুষম ঘনক, যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাই সমান, সেটাকে বলা হয় সুষম ঘনক। সাধারণত দেখবা ছেলেদের হাতে কিউব আকৃতির একটা আছে, ওই রকম মিলানো। তাহলে এই সুষম ঘনকটা সাধারণত দৈর্ঘ্য প্রস্থ সমান হয়। এই সুষম ঘনকটা সাধারণত এই আকৃতির হয়। আর আয়তাকার ঘনবস্তুটা দৈর্ঘ্য একটু বড়, প্রস্থ একটু ছোট। এইটা হলো আয়তাকার ঘনবস্তু, দৈর্ঘ্য একরকম, প্রস্থ একরকম, উচ্চতা একরকম, এরকম হবে। আর এটা হলো সুষম গণক বা শুধু ঘনক। তাহলে এটার দৈর্ঘ্য, প্রস্থ, প্রস্থ, উচ্চতা তিনটা গুণ করলে হলো এটার আয়তন, এটারও দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা গুণ করলে হলো আয়তন। এখন আমাকে আয়তন মানে ঘন, এটা ঘনবস্তু মানে ঘনবস্তু, আমাকে যে রাশিটা দেওয়া থাকবে সেটার ঘন নির্ণয় করতে বলছে। তাহলে ঘন নির্ণয় করতে গেলে আমাদের ঘনর দুইটি মূল সূত্র আছে। এটাতে তোমাদের বোর্ড বইয়ে আমি বলি, তোমাদের বোর্ড বইয়ে দেখো পঞ্চান্ন পৃষ্ঠায় লেখা আছে দ্বিপদী রাশির ঘন এর সূত্র থেকে সূত্র গঠন। আচ্ছা, সূত্র থেকে সূত্র গঠন আমরা অন্য কোনো দিন দিতে চেষ্টা করব। এখানে দুইটি মূল সূত্র আছে তোমাদের বোর্ড বইয়ে দেখো, এই যে বক্সের ভিতরে, একটা হলো A plus B whole cube আর একটা হলো A minus B whole cube. আচ্ছা, এখন আমরা অঙ্কটা আগে লিখে নিই, তারপরে সূত্র লিখব। অঙ্কটি হলো কি, অঙ্কটি হলো আট নম্বরে দেওয়া আছে X square plus Y square, X square plus Y স্কোয়ারের ঘন নির্ণয় করতে বলছে সূত্রের সাহায্যে। এখন সূত্র দুইটা কি, সূত্র দুইটা আমরা জানি, আমরা প্রথমে লিখি সূত্র কি। একটা হলো A plus B whole cube, এটা সূত্র হলো A cube plus three A square B plus three A B square plus B cube. আর এটা হলো A minus B whole cube, একটু ফাঁক করে লিখি, A minus B whole cube A cube minus three A square B plus three A B square minus B cube. এই একটা হলো প্লাসের সূত্র, একটা হলো মাইনাসের সূত্র। তোমাদের এই যে পঞ্চান্ন পৃষ্ঠা লেখা আছে দ্বিপদী রাশির গণের মূল গণের মূল সূত্র দুইটি হলো এই দুইটা। এখানে লেখা আছে দ্বিপদী রাশির গণের সূত্র থেকে সূত্র গঠন। আমরা এটার থেকে দুইটা সূত্র আগে গঠন করি, এটার থেকে একটা থেকে আরো দুইটা সূত্র গঠন করা যাবে, এটা আমরা অন্য কোনো দিন দেখাবো, আজকে একটু এমনি দেখাই। দেখো এই এ কিউবের পাশাপাশি বি কিউব নিয়ে আসো, অবশিষ্ট থাকে এই দুইটা। এই দুইটা থেকে আমরা থ্রি, এই থ্রি, এটা তো থ্রি আছে, থ্রি আছে, তাহলে থ্রি কমন, এটাতে আছে স্কোয়ার, এটাতে আছে এ, তাহলে আমরা এ কমন নেব। এটাতে আছে বি স্কোয়ার, এটাতে আছে বি, তাহলে আমরা বি কমন নেব। সর্বনিম্ন পাওয়ারটা কমন নেওয়া হয়, কারণ এখানে স্কোয়ার এদিকে এ, তাই এটা পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে আমরা এটা কমন নেব। এদিকে বি, এখানে বি স্কোয়ার, তাহলে আমরা বিটা কমন নেব। তাহলে এই এই থ্রি স্কোয়ার বি থেকে যদি থ্রি এ বি চলে যায়, অর্থাৎ থ্রি এ বি দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে এ থাকে, প্লাস এটাকে যদি ভাগ করি তাহলে বি থাকে। তাহলে দেখো এটা থেকে আমরা আরেকটা সূত্র পেয়ে গেলাম। আরেকটা সূত্র গঠন করা যাবে, এটা আমরা অন্য কোনো দিন দেখাবো। এখন এটাও একই অবস্থা, A cube minus B cube minus thrice A B common, three A B common গেলে এ, এই মাইনাসের কারণে প্লাসটা হবে মাইনাস বি। এই দেখো একটা থেকে আরেকটি সূত্র গঠন করলাম, একটি থেকে আরেকটি সূত্র আমরা গঠন করলাম। এখন আমরা অঙ্কতে চলে যাই। অঙ্কতে যাওয়ার আগে প্লাসের সূত্রটা আমরা সাইডে ছোট্ট করে লিখে রাখবো, যাতে আমাদের অঙ্কটা করতে সুবিধা হয়। এটা যেহেতু প্লাস আছে, অবশ্যই প্লাসের সূত্র লাগবে। প্লাসের সূত্রটা কি? A plus B whole cube সমান সমান হলো A cube plus three square B plus three A B square plus B cube. এই আমরা সূত্রটা লিখে রাখলাম, A cube plus three square B plus three A B square plus B cube. এখন আমরা এটার ঘন নির্ণয় করব। লিখি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ঘন, X square plus Y square whole cube. তাহলে এত এর ঘন, ঘন ঘন বলতে কিউব, এই যে কিউব দিয়ে দিলাম, ঘন হলে কিউব দিয়ে দিবে, মানে এটা এখানে তিনটি পরিমাপের গুণফল, সেই জন্য ঘন মানে কিউব, আর বর্গ হলে স্কয়ার, বর্গ হলে দুইটি পরিমাপের গুণফল হয়। আচ্ছা, তাহলে আমরা এখন এই এক্স স্কয়ার সম্পূর্ণটাকে আমরা ধরবো এ, ওয়াই স্কয়ার সম্পূর্ণটাকে ধরবো আমরা বি। তাহলে এদিকে কি হলো, এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা এখন প্রয়োগ করব। তাহলে আমরা দেখো সূত্রটা কি লিখি, A square A sorry A cube, A বলতে এক্স স্কয়ার, A cube plus সূত্রের থ্রি, এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে sorry three A square B, three A square B, A বলতে হইলো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটা হলো আমার এ, তাহলে এ স্কোয়ার বলতে হচ্ছে X square whole square, X square whole square into B, B বলতে শুধু ওয়াই স্কোয়ার প্লাস আবার সূত্রের থ্রি, এ বলতে এক্স স্কোয়ার, এরপরে কি বি স্কোয়ার, বি বলতেছে ওয়াই স্কোয়ার, তাহলে এই B square plus B cube, B cube. তাহলে আমরা কি করলাম, এক্স স্কোয়ারটা ধরলাম এ, ওয়াই স্কোয়ারটা ধরলাম বি, তাহলে এ কিউব, এ মানে এক্স স্কোয়ার সম্পূর্ণটা, A cube plus three, A বলতে X square, three X square whole square মানে এ এই সম্পূর্ণ A square into B plus three A B square, B বলতে Y square, Y square whole square মানে ওয়াই স্কোয়ারটা হলো ওয়াই স্কোয়ারটা বি, ওয়াই স্কোয়ারের উপর আবার হোল স্কোয়ার দিতে হবে, ওয়াই স্কোয়ার ওয়াইটা হলো বি, এই সম্পূর্ণ বি, এটার উপরে আমাকে স্কোয়ার দিতে হবে, বি কিউব মানে ওয়াই স্কোয়ারের উপরে কিউব দিতে হবে, ঠিক আছে। এখন আমরা এক্স স্কোয়ার হোল কিউবে আমরা লিখতে পারি X to the power six plus three X square, X square whole square গুণ করলে হয় X to the power four Y square plus three X square Y to the power four plus Y to the power six. এখন সিক্স আর ফোর কিভাবে এটা একটু দেখে নেই আমরা। এক্স স্কোয়ার হোল কিউব দিয়ে বোঝায় এক্স স্কোয়ার তিনটা, আমরা আগে বলছি গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, তিনটা এক্স থেকে একটা এক্স আমরা কমন নিব, পাওয়ারগুলো যোগ দুই দিয়ে চার দুই ছয়, ওই X square whole cube X to the power six. R x square whole square মানে যদি এখানে স্কোয়ার হয় তাহলে এক্স স্কোয়ার হবে দুইটা, তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স, দুইয়ে দুইয়ে চার, এই X to the power four হলো। এখন আমরা গুণটা লিখে ফেলি, X to the power six plus three X to the power four Y square plus three X square Y to the power four plus Y to the power six. এটাই হলো x square plus Y square ঘন। আমরা লিখব নির্ণয় নির্ণয় ঘন হলো x to the power six plus three x to the power four y square plus three x square y to the power four plus y to the power six. এটা হলো আমাদের আনসার। তাহলে আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। আমাদের এই সাতান্ন পৃষ্ঠার একক কাজের দুইয়ের সবগুলোই অঙ্কই আমরা সমাধান করছি এবং আপলোড দিয়েছি। আশা করি তোমরা সবাই অঙ্কগুলো বুঝতে পারছো। ভবিষ্যতে আর আবার অন্য অন্য কোনো অঙ্ক তোমাদের জন্য নিয়ে আসবো। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।